আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। এই মুরগির বাচ্চাগুলো গত তিন থেকে চার দিন আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, যেদিন আমি নিয়ে এসেছি, রবিবারে নিয়ে এসেছিলাম। আজকে চার দিন হয়েছে, বৃহস্পতিবার আজকে। দেখেন বাচ্চা কত সুন্দর হয়ে গেছে। আগের ভিডিওতে দেখে গিয়েছিল অনেক সুন্দর হয়ে গেছে। আর বাচ্চাগুলো আনার পরে আমি লাইসোভেট দিয়েছি, তারপরে রেনামাইসিন দিয়েছিলাম তিন দিন। রেনামাইসিন দেওয়ার পরে আজকে আবার থিয়াবিন, যেটা প্যারালাইসিস বা ঘাড় বাঁকা হয়ে যায়, এটার জন্য দিয়েছিলাম সকালে দু থেকে তিন ঘন্টা। তারপরে বাচ্চার পায়খানা হয়েছে, গুড় পায়খানা দেখলাম। দেখার পর পানিটা চেঞ্জ করে দিয়েছি, থায়াবিনের চেঞ্জ করে দিয়ে অ্যাম্পোলিপি আছে, এই অ্যাম্পোলিপিটা দিয়েছি। মোটামুটি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা হচ্ছে। দেওয়ার সাথে সাথে পায়খানাটা ভালো হয়ে গেছে। আসলে ওষুধটা অনেক কাজ করে, ভালো উপকারী। আপনাদের যদি গুড় পায়খানা এই বয়সে বাচ্চার হয়, অবশ্যই অ্যাম্পোলিপি ব্যবহার করতে পারেন। দেখছেন। আর ফিড নাহার কোম্পানির বাচ্চা, নাহার কোম্পানির ফিড। তবে নাহার কোম্পানির ফিড আমি খাওয়াবো না, বারো দিন পর থেকে যে বড় ফিড দিতে হয় তখন নারিশের ফিড নিয়ে আসার চিন্তা ভাবনা আছে, দেখা যাক কি হয়। ধন্যবাদ।